দাম আছে এগুলোকে? কথা বলি এটা, হ্যাঁ সাড়ে একটু জুম করে দেখায়। বাহ, ওয়াও, সো বিউটিফুল লাগে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি এখন ভালো আছি, বেশ কিছুদিন ভালো ছিলাম না, এই জন্য তোমাদের কাছে আমি অনেক দুঃখিত, কারণ অনেক দিন হলো তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারিনি। লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটি হচ্ছে পুরুলিয়ায় আমি কিভাবে আসলাম। তারপরে বেশটাই লং টাইম হয়ে গেছে যে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করিনি। এর পিছনে অনেক কাহিনী আছে, সেই কাহিনী নিয়ে তোমাদের আলাদা একটা পর্বে আমি শেয়ার করব। এই পর্বে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পুরুলিয়ায় আমরা শুধু যে পাহাড় পর্বত তারপরে ঝর্ণা এইসব দেখতে আসি তা নয়, এছাড়াও কিন্তু পুরুলিয়ায় আরও অনেক কিছু দেখার জিনিস আছে। তারই মধ্যে একটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে মুখোশ গ্রাম। গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই পুরুলিয়ার। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে পুরুলিয়ার মুখোশ গ্রাম। আমরা এখন রয়েছি পুরুলিয়ার একদম টপ হিলে। টপ হিল থেকে পুরুলিয়ার মুখোশ গ্রাম মাত্র ওই 6 থেকে 6.5 কিলোমিটারের মতন। আমরাও রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আমরা আগে কখনো মুখোশ গ্রামে যাইনি। আর এই মুখোশ গ্রামে বিভিন্ন ধরনের সেই Chou Nacher Mukhosh কিন্তু পাওয়া যায়।
হ্যালো গাইস, আর এখন যেইটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে পুরুলিয়া আরও একটি ফেমাস জায়গা, যেটা আশা করি তোমাদের সবার কিন্তু খুব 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 ভালো লাগবে। সেটা হচ্ছে মুখোশ গ্রাম। পুরুলিয়া থেকে জাস্ট একদম টপ হিল থেকে ওই 10 কিলোমিটারের মতন কিন্তু লাগে এই মুখোশ গ্রামে আসতে। আর এই মুখোশ গ্রাম নামটা যেটা হয় সেটা কারণ হচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু সেই বিভিন্ন ধরনের মুখোশ কিন্তু তৈরি করা হয়। বিভিন্ন ধরনের মুখোশ, মানে সাঁওতালিদের যেসব মুখোশগুলো হয়ে থাকে, এছাড়াও কিন্তু আরও অনেক কিছু জীবজন্তুর কিন্তু মুখোশ সেগুলো কিন্তু এখানে কিন্তু তৈরি হয়। সেটা তোমাদেরকে আজকে আমি এই পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো আমরা মোটামুটি এসছি এখানে 10 মিনিট হয়ে গেছে। সো আমরা জিজ্ঞাসা করলাম যে ভিডিও করতে পারবো নাকি, সো বললো হ্যাঁ করতে পারবে। সো তোমরা যারা আসবে তারা কিন্তু একদম প্রপার তোমাদেরকে অ্যাড্রেসটা একদম বাইরে থেকে বললো তো কীভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দেবো। তার আগে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মুখোশ, আর সে কত ধরনের মুখোশ হতে পারে সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। সো দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই মুখোশ গ্রাম, যা কিন্তু আরও একটি সুন্দর জায়গা, যেটা হচ্ছে পুরুলিয়া দেখার মতন কিন্তু জায়গা রয়েছে, সেটা হচ্ছে মুখোশ গ্রাম। আর এইগুলো কিন্তু সব ওই হাতে কিন্তু রং করা রয়েছে, পুরো টোটাল যেই চোখে চোখ যেটা অঙ্কন করেছে, চোখের থেকে শুরু পুরো টোটাল যে থিমটা, পুরো থিমটা কিন্তু টোটাল পুরো হাতে কিন্তু করা রয়েছে। আর এই যে পুরো দেখতে পাচ্ছি যে রাস্তাটা, আমরা এই রাস্তা ধরে এসেছি, পুরো টোটালটা মিডিলে পুরো বেশিরভাগ মানে ঘরেই কিন্তু এই মুখোশটা দিয়েই কিন্তু এই মুখোশ কিন্তু তৈরি হয়। সো বলছি তোমাদের জীবিকা কি এই মুখোশ তৈরি করায়?
হ্যাঁ, মুখোশ তৈরি করে।
মুখোশ তৈরি করা। তো এই অ্যাড্রেসটা একবার ফুল ফুল যদি বলে দাও তাহলে খুব ভালো হয়।
এটা এমনিতে চড়দা গ্রাম, চড়দা গ্রাম, পুরুলিয়া জেলা, বাঘমুন্ডি থানা।
চন্ডা গ্রাম, charida gram, পুরুলিয়া জেলার মধ্যে পড়ছে, বাঘমুন্ডি থানার মধ্যে এটা পড়ছে।
হুম।
সেখানে কী কী মুখোশ পাওয়া যায়?
এখানে ছৌ নাচের সব রকম মুখোশ পাওয়া যায়।
ছৌ নাচের সব রকম মুখোশ পাওয়া যাবে এখানে। সো দেখতে পাচ্ছ। আর এই দাদা যেই ঘরটা দেখতে পাচ্ছি, এটা একদম কিন্তু এই রাস্তাতে এসে একদম শেষ প্রান্তে কিন্তু এই দাদা ঘরটা কিন্তু রয়েছে। আর এখানে আমরা যেটা দেখতে পেয়েছি যে ছৌ নাচের সেই থিমগুলো কিন্তু সেই মুখোশগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। এখানে কিন্তু দেখলাম যে সরস্বতী কিছু থিম রয়েছে, এখানে কিছু বুদ্ধদেবের মূর্তি রয়েছে, ওখানে দুর্গার মায়ের কিন্তু মূর্তি রয়েছে, বাঘের কিছু রয়েছে, সাঁওতালিদের সেই মুখের সেই প্রতি অঙ্কনগুলো কিন্তু এখানে রয়েছে। ওখানে কিন্তু সেই তোমার রয়েছে হচ্ছে গণেশের কিছু মূর্তি রয়েছে। বেশ সুন্দরভাবে দাদা কিন্তু নিজের হাতে কিন্তু এগুলো রং কিন্তু করা হচ্ছে। এখানে একটা ভাই দেখতে পেয়েছি যে একটা থিমের মধ্যে কিন্তু সেই সাঁওতালরা নাচ করছে, সেটা থিম কিন্তু তৈরি করছে এই জায়গাটায়।
কোথায় মাঝে
বেশ সুন্দর লাগছে এটা দেখতে। দাম আছে এগুলোকে?
এই সাইজগুলো এগুলো তখন তৈরি হয়নি, এখন কমপ্লিট হয়নি।
হ্যাঁ, আচ্ছা, কমপ্লিট হয়নি। মিনিমাম যেগুলো এগুলো দেখে যে কমপ্লিট হয়ে গেলে কেমন দাম আছে?
এগুলো 200 250 ফিনিশিং হিসাবে।
200-250 এরকম দাম আছে। ফিনিশিংয়ের যতটা ভালো ততটা হবে। আর এই ছোটোগুলো যেটা দেখতে একদম ছোটো,
এগুলো 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
হুম।
এইগুলো হচ্ছে 50 টাকা জোড়া। বেশ একদম ছোটোর মধ্যে রয়েছে এগুলো।
পুরুলিয়ার এই মুখোশ গ্রামের আসল নাম হচ্ছে charida gram. পুরুলিয়ায় তোমরা যারা ঘুরতে আসবে তারা অবশ্যই এই charida gram অর্থাৎ মুখোশ গ্রামে ঘুরে যাবে, কারণ এখানে মানুষের জীবিকা হচ্ছে এই মুখোশ তৈরি করা। এই গ্রামটার প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই মুখোশ তৈরি করে, আর প্রত্যেকটা মুখোশ সুন্দর ডিজাইন, দেখতে অসাধারণ লাগে। তোমরা এখান থেকে কিনতেও পারবে। এছাড়াও সন্ধ্যেবেলায় এই জায়গায় কিন্তু মুখোশের সেই ছৌ নাচটা কিন্তু হয়ে থাকে। যেহেতু আমরা সন্ধ্যেবেলায় ছিলাম না, এই জন্য আমরা শুধু দিনের বেলায় গিয়ে মুখোশ তৈরির কাজটা আমরা দেখে এসেছি। কথাকলি থেকে শুরু করে আরও বিভিন্ন যেসব নাচ আছে পুরুলিয়ার, সেই সব সমস্ত ডিজাইনের মুখোশ কিন্তু তোমরা দেখতে পারবে এবং কিনতেও পারবে।
এগুলো এখন রেডি হয়নি তো? না, উপরেগুলো রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর কথাকলি এটা, হ্যাঁ, 550 টাকা। সে দেখতে পাচ্ছ দাদা কিন্তু এই রঙগুলো ইউজ করছে, সব ফেব্রিক ইউজ করা হচ্ছে না, সেই ফেব্রিক ইউজ করছে।
মানে প্রত্যেকটা জায়গায় এখান থেকে শুরু করে এই পোর্শনটা এখানে আছে কিছু, আমরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছি। এখানটায় কিন্তু কিন্তু রয়েছে পুরো, এই পুরো গ্রামটা কিন্তু এই হচ্ছে তাদের জীবিকা, কিন্তু প্রতি প্রতি এটাই কিন্তু তৈরি করা হয়। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু রয়েছে ভিতরে, তোমাদেরকে একটু জুম করে দেখায়। বাহ, এইটা দেখো তোমাদেরকে, এটা দাদা কি আছে? এটা দুর্গা, এটা দুর্গা মায়ের মুখটা দেখো, ওয়াও সো বিউটিফুল লাগছে। পুরো টোটালটা একদম ফিনিশিং হয়ে গেছে না? এটা কেমন দাম আছে ওটা? 2500। এই যে পুরো টোটাল যেটা দেখতে পাচ্ছি এই দুর্গা ঠাকুরের মুখটা কিন্তু 2500 টাকা। ও হেভি লাগছে এটা দেখতে। এখানে কিন্তু বাঘের কিছু চিহ্ন রয়েছে, দুর্গা মায়ের মুখটা কিন্তু উপরে কিছু রয়েছে।
ওই যে কেরালার ডান্সটা বলো না, কুচিপুড়ি নাকি একটা থাকে না, কত্থক না, কত্থক এরকম মুখোশ করে।
তোমরা যারা পুরুলিয়ায় ঘুরতে যাবে তারা অবশ্যই এই মুখোশ গ্রামে একবার হলেও ভিজিট করো, তোমাদের মন ভরে যাবে। চলো তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আবার দেখা হচ্ছে পুরুলিয়ার নেক্সট পর্বে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।